কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা ইনশকরতুম লা আযীদালকুম ও দুনিয়া মানুষ নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে শুকরিয়া আদায়ের কারণে ওয়ায়াবত আমাদের আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবহান আল্লাহ আমি যখন যেটা বলতে বলি একটা আওয়াজ দিয়ে বলতে হবে হ্যাঁ আমরা সবাই মিলে আমি জানি হোমনার মানুষ ওয়াস প্রিয় মানুষ এলাকার মানুষ খুব আনুষ্ঠানিকতার সাথে গুছিয়ে মাহফিলের আয়োজন করতে পারে এখানে মাসাল্লাহ সুন্দর আয়োজন আপনার কাছে বৃষ্টি বাদলার দিনে আপনার যেমন করে প্যান্ডেল সাজিয়েছেন আমার কলিজার পোকরা যুবকেরা যেমন করে আমাকে মোটর সাইকেল দিয়ে এগিয়ে এনেছে মুরবীরা যেমন করে হাজির হয়েছে। অনেক সময় মৌসুমেও মাহফিলের যখন সিজন হয় তখনও অনেক সময় এত মানুষ একটা মাহফিলে পাওয়া যায় না আপনারা অনেক লোক আসছেন শুধু রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন আপনারা যদি ভিতরে এসে বসে যেতেন তাহলে পরিবেশটা আরো সুন্দর হয়ে যেত আপনারা তো মাহফিলার আদব কায়দা বুঝেন রাস্তায় দাঁড়াই না থাইকা গাছের সিপায় দাঁড়াই না থাইকা আপনার প্যান্ডেল এসে বসে পরিবেশটা সুন্দর হবে ইনশাআল্লাহ আমার সোনামনিরা আমার কলিজার টোকরা যুবকেরা পরস্পর কথা বলা যাবে না কোনো করা যাবে না সাথে শুনতে হবে আল্লাহ যেন কবুল করে আমরা আবার পড়ি চুড়ে পড়ি মার্শাল তা আমি যখন যেটা বলতে বলি একটা আওয়াজ দিয়ে বলবেন বলেন সুবাহান আল্লাহ মঞ্চে যারা আছেন তারাও বলবেন সামনে যারা আছেন তারও বলবেন বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আমি বলছিলাম আল্লাহ নেয়ামত পাইয়া বান্দা যদি শুকরিয়া আদায় করে আল্লাহ ওই নেয়ামত আরো বহুত গুণে বাড়াই দেয় সুবহানাল্লাহ বলবেন না এটা আল্লাহর ওয়াদা আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীযানকুম ও দুনিয়ার মানুষ নামত পাইয়া যদি শুক্রিয়া আদায় করবা তাহলে আমি আল্লাহ তোমার নামত আরো বাড়াই দেব আপনি দশ টাকা পাইয়া বলছেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ দশ টাকা দিতে পারছে এই আল্লাহ একশো টাকা দিতে পারবে না কথা কানা পারবে না আল্লাহর এই ক্ষমতা নাই আল্লাহর এই ক্ষমতা আছে আল্লাহ ইচ্ছে করলেই আপনাকে দিয়ে দিতে পারবে কিন্তু একটাই কথা আপনি নিয়ামত পেয়ে সুক্রিয়া আদায় করবেন আবার পড়েন আলহামদুলিল্লাহ আমরা কি করতাম গতকালকার মতো আজকেও যদি বৃষ্টি দিয়ে দিত আমাদের করার কিছু ক্ষমতা ছিল না কিন্তু আল্লাহ কত মেহরবান গতকালকে আবার মাহফিল ছিল কচুয়া একেবারে আপনার মতলব ওইখানে মাহফিল ছিল তো আল্লাহর খাস মেহেরবানি এই মতলব এটা কচু একটা উপজেলা মতলব উত্তর দক্ষিণ দুইটা উপজেলা তো ওখানে প্রচুর বৃষ্টি ছিল কিন্তু আল্লাহর খাস মেহরমানি মাহফিলের জায়গাটাতে বৃষ্টি কম হওয়ার কারণে মানুষজন মাঠে বসে বসেই কথা শুনেছে আল্লাহ করে সেই গরমও না চার পাঁচ দিন আগে যেই গরম পড়ছিল এই গরম আমরা বসতে পারতাম না আবার বৃষ্টি তো বসতে পারতামই না যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন আজকে আমরা কেউ ঘড়ির দিকে তাকাবোনাইন ইনশাআল্লাহ সবাই রাজি আছেন কেউ আমরা ঘড়ির দিকে না মনোযুগের সাথে কথা শুনবো আমার সোনামনিরা আমার যুবকেরা যদি বাচ্চা কাচ্চা কেউ কথা বলতে চায় ইশারায় চুপ করায় দিতে হবে আমার মাহফিল থেকে উঠে উঠি এটা আমি পছন্দ করি না এটা আমি আমার কাছে খারাপ লাগে যে আমি কথা বলতেছি আমার মাহফিলের মাঝে একজন লোক উঠে গেল আমার কথা বোধ তার কাছে ভাল লাগতেছে না তখন এটা আমার কাছে খারাপ লাগে আমরা যেহেতু আসছি এখন আমরা যদি দুই আড়াই ঘন্টা বসি কষ্ট হবে না কেন আমাদের আপনাকে উঠবো না ইনশাআল্লাহ যুগের সাথে ওয়াজ শুনবো আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে তো সেই কথাটুকুন বলতেছিলাম কি হলো বলা না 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 তুমি তুমি শুধু শুধু মানুষ কথা বললাম আমার দিকে থাকবা এদিক শুধু এদিকে তাইলে মনোযোগের সাথে শোনা যাবে তোমরা বাইকটা এইভাবে বারবার ধরতেছ কেন একবারে ফিক্সড করে দিয়ে বসো আমি একদিকে ফিল্ডে যদি আওয়াজ আরেক রকম হয়ে যায় আমি তো কথা বলে মজা পাবো না এখন আর মাইক ধরার দরকার নাই কমানু বাড়ানো লাগলো আমি আমার মায়েরা বোনেরা যারা আওয়াজ পাচ্ছেন আমি আসার দেখেছি অনেক মহিলারা করে মা আজকে এই কাজটা করবেন না আমি আপনাকে মা বলেছি আমার বোনেরা আজকে এই কাজটা করবেন না দয়া করে এই গ্রামে একটা মাহফিল মোর্দা মুসলমান রুহের মাকফারাতের আশায় আপনারা যদি বেপর্দা হইয়া দোকান পাটে ঘুরেন রাস্তাঘাটে ঘুরেন হাঁটেন অন্য গ্রামের পুরুষেরা যদি আইসে দেখা যায় তাহলে এই গ্রামের একটা অসম্মান হয় এটা অভদ্রতা হয় যে তারা মাহফিল দিয়া বেরিয়ে রাস্তার মধ্যে বার করে দিয়া বইয়া রয়েছে তো এটা একটা হয় সুতরাং আমার মায়েরা ভুনেরা যারা আছেন আপনার ঘরের কোনায় চলে যান দোকানপাট ছেড়ে দেন আমার কলিজার টুকরা যুবকেরা যারা আছো দোকানে ঘোরাঘুরি না করে সবাই মাহফিলে চলে আসো ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আমেন তো যেই কথাটা বলছিলাম আল্লাহর শুক্রিয়া আদায় করলে আল্লাহ আল্লাহামত বাড়াই দেয় এ ব্যাপার ভাইরাম আমার আল্লাহ আলামিন বড় আদর করে আমাদেরকে মানুষ বানিয়েছেন অ বন্ধু মন্দির শুনো মানুষ বানানোর পরে আমার আল্লাহ আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরক বেদাত কোন পথে তৌহিদ রিসালাত কোন পথে কুফর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ আমাদের জন্য যুগে যুগে নবী এবং রাসুল পাঠাইছেন বলস অসংখ্য নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন এক লক্ষ চব্বিশ বল চব্বিশ বল অসংখ্য নবী এবং রাসুল আল্লাহ পাঠিয়েছেন অসংখ্য নবী এবং রসুলের মাঝে যিনি সবার সেরা যিনি সবার শেষ তিনি আমার আগে যিনি ওয়াজ করতেছিলেন তিনি বলতেছিলেন নবীর নাম শুনলে কি পড়তে হয় সবাই বলেন কি পড়তে হয় দুই এক না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পর্ব সলমান আমার আল্লাহ তাবারু এই দুনিয়ার ভিতরে যত নবিয়া বংরা রাসূল পাঠিয়েছেন এক একজন আল্লাহ এক একটা নেয়ামত দিয়েছেন যিনি আপনার আমার নবী যিনি শেষ নবী ওনার বিখ্যাত তিনটা উপাধি আছে একটা হইল ইমামুল মুরসালিন আরেকটা হইল খাতামান আরেকটা হইল রহমাতুল বলেন সুবাহান কয়টা কথা বললো কয়টা বিখ্যাত তিনটা উপাদে সবার মোবাইল বন্ধ করে দেন একটা মোবাইল আর যেন আওয়াজ না করে সব নবীজির আমাদের যিনি নবী ছোট নবী না বড় নবী কথা কয় না সবাই ছোট নবী না বড় নবী আমাদের নবী বড় নবী এই নবীর আল্লাহ তিনটা উপাধি দিছে তিনি ইমাম উল মোর সালিম তিনি রাসুল গণের যত নবী এবং রাসুল আছে সবার তিনি ইমাম সবাহ আচ্ছা তিনি যে সবার ইমাম এটা প্রমাণ কি তিনি যে সব নবীর ইমাম এটা প্রমাণ কি আল্লাহ রে নবী এসার নামাজের পরে তিনি ঘুমিয়েছেন উম্মেহানির ঘরে আল্লাহর ফেরিস্তা যে বড়াইল এসে ডাকলেন এসে বললেন ও নবী আমার আপনি একটা কাজ করেন তাড়াতাড়ি আপনি উঠে পড়ুন আল্লাহ নবী কয় কেন উঠব জরুরি খবর নাকি কয় হ্যাঁ জরুরি খবর আছে উঠে পড়ুন আল্লাহ নবী উঠলেন জিবরাইলে বললেন অজু করে নেন পানি দিয়া আল্লাহ নবী অজু করে নিলেন এবার আল্লাহ নবীকে ধরে নিয়ে গেলেন কাবার কেনারে কাবার কেনারে নিয়ে আল্লাহর নবীর সেনা চাপ করলেন সেনাটাকে কেটে কালটাকে বের করে জমজমের পানি দিয়া আবার সেখানে ঢুকিয়ে দিলেন এবার আপনার বড়াকে করে একটা উড়াল দিয়া নিয়ে গেলেন মাসজিদ উড়াল দিয়া তিরিশ দিনের রাস্তা হচ্ছে মাসজিদে আকসা একজন লোক যদি ঘোড়ায় চড়ে যায় অথবা উঠতে চলে যায় তাহলে মদিনা মক্কা মাক্কারমা থেকে মসজিদে আকসা যাইতে লাগে তিরিশ দিন তো একটা জায়গায় যাইতে যদি 30 দিন লাগে আইতে লাগে কত দিন কথা আইতে লাগে কত দিন আপনিরা এমন কথা না কইলে আমি ওয়াজ করতে পারব না কয়বার কইছি যে আমি যেটা জিগাই কইেন তা আপনিরা যদি মনে করেন যে ওয়াজ যা এই আমরা খালি শুনমু মুক না মাঝে মাঝে কই তোইব তো যেটা জিগাইটা কইয় কয় দিন না

যখন আমি যেই কথাটা বলবো এটা যদি যেটা আমি জিজ্ঞেস করি আবার জবাব দিব জবাব জানা থাকলে না জানা থাকলে নাই কিন্তু জবাব জানা থাকলে দিতে হবে কারণ খাউন্না যদি বালা হয় তো এলো গেলাম মজা আছে ঠিক নিয়ে আর খাউন্না যদি বালা নয় হয় দিয়া গেছে এবারে হগল রে দিয়া যাতে হেতে এ লারে তখন কিন্তু শাহিদারের সাথে তুলে উঠানতে খাইতে পারে না হবাই নেই হয়ে গেছে ঠিক নিও আমি হইলাম শাহিদার আপনার রইলেন খাওয়ুন না আমি কথাটা দেওয়ানের আগে টান দিয়ে বার করে মার হাবা কয় না রে এতক্ষণ এক পরিবেশ হইতে আছে মঞ্চে যারা আছেন তারা কথা না কইলেও সারব না নমুনায় কয় আর কি না নমুনায় কয় হ্যাঁ আপনার আরো বেশি কই তৈব নিসার তারা কইলে একবার আপনারা কইবেন দুইবার নিসার তারা বলিউম যদি যায় এক দুরা আপনারা দিবেন এক দুরা ঠিক নেই মার হাবা কন জোরে কন

দিয়া কলব দারে বার কইরা নিকেই লালাই হিসালাম জমজমের পানি লইয়া বইয়া রইছে এদারে কসাইল্লা দুইয়া ভিতরে দিয়া টান দিয়া আবার সাতনা বিশুজা কইরা দুইজনে একজনে টান দিয়া সানবাটারে ধরছে আরেকজনে শালাই কইরা নবী জেরে দাঁড় কইরা দিছে নবী আমি দুঃখ পাইছি না এর লাগি ওমা গো কইয়া দিছি না মারহাবা কর না তো একবার ঘুরে বসে নমুনা দেখতেছেন না কি যাইতে আছে মাফিলা মারহাবা কর না এখন যখন এরকম কইরা আমার এই কইরা একটা বুড়াকে রুফরে তুললা টান দিয়া নিয়া সেরা এই মসজিদে আকসার সামনে নারাইছে নামাইছে নামাইয়া আমি দেখি এখনো আছে মসজিদে আকসার সামনে কিছু পাথর আছে যেগুলা মাঝে দিয়া ছিদ্র এটা কিন্তু আশ্চর্য এরকম পাথর আপনারা কেউ দেখেন নাই আমিও দেখি নাই

ভিতরে গেলে টের পাইবেন কেড়াইছে নবীজির দুই না যখন ভিতরে নিছে ইয়াতে বিরাট বড় মসজিদ মসজিদে আকসা কাতারে কাতারে মুসল্লি বইয়া রইছে একটা কাতারও একজন মানুষের মানুষ দুহনে রোজা করে এই যে আপনার সোভান আল্লাহ কই আমি কিন্তু আপনার সোভান কইতেন কইছি না কিন্তু আপনারা বুঝেন কোন জায়গায় সোভান আল্লাহ কন লাগে আপনার বুঝ ভালো মাসাল্লাহ হ্যাঁ বলেন সোভান

যার যা আচ্ছা এই যে কইলাম যে সোবাহন আল্লাহ মিস না যায় সোবাহন আল্লাহ কইলে লালা হা হা ঘটনা তো হচ্ছে না কিচ্ছু কোরআন শরীফ তে নী কয় কোরআন শরীফ থেকে কেউ যদি একটা অক্ষর কি সোবাহ আল্লাহ থেকে কেউ যদি একটা অক্ষর ফরে কনে লগে লগে আমল নামায় বুজা না বুজা জান্নাকো নাজান্না কোক এক লাখ দেহাদেহি কোরআন শরীফতে একটা অক্ষর বলার সাথে সাথে তার আমল নামায় দশটা চোখ তাহলে এই যখন সুবাহ কইলেন সুবহান এখানে অক্ষর আছে ফাসটা। সিন বা হা হামজা নুন সুবহান আল্লাহ হামজা লাম লাম হা আল্লাহ তাহলে হ্যাঁ ফাস ফার্স্ট এখানে হইল সাইড ফার্স্ট সাইড কত রে তাহলে একটা অক্ষর ফললে না কয়টা সব তাহলে যদি নয়টা অক্ষর সোবাহান আল্লাহ ভিতরে থাকা থাকে তাহলে একবার সোবাহান আল্লাহ কইলে কয়টা সব কি মনে করছে এটা কি বইয়ে বইয়ে সাফ মনে করছেন তখন একবার সোবাহান আল্লাহ কনে লগে লগে কয়টা সব সোবাহান আল্লাহ কয় না রে এই যে এগেছে কে নব্বইটা

আটটাতে সহাব আছে বইয়া সহাব আছে খানার সোয়াব আছে গোসলের সহাব হু তা সাবার তুমি সবাবের নিয়তে করলে সহাবো না নবী